দর্শক বন্ধুরা, আমি অনুপ বিশ্বাস। দর্শক, গত রাত থেকে আজ সকাল পর্যন্ত ইরান ইসরায়েলের বিভিন্ন শহরে বিধ্বংসী হামলা চালিয়েছে। স্ক্রিনে আপনি ওই হামলার কিছু ছবি দেখতে পাচ্ছেন। এছাড়াও আমি আপনাদের শোনাবো দুটো বড় খবর যেগুলো ইসরায়েলে রীতিমতো তীব্র আতঙ্ক সৃষ্টি করেছে। আসুন প্রথম বড় খবর। দর্শক, ইরানি বাহিনীর পক্ষ থেকে স্পষ্ট হুঁশিয়ারি দেওয়া হয়েছে ইসরায়েলি সেটলারদের, যদি তারা ফিলিস্তিনের দখল করা এলাকা না ছাড়ে তাহলে তার ভয়ানক পরিণতির জন্য প্রস্তুত থাকতে হবে। হ্যাঁ দর্শক, ইরানের সেনাবাহিনীর পক্ষ থেকে এখন এরকমই আলটিমেটাম দিয়ে বলা হয়েছে, যদি জীবন চাই তাহলে অবিলম্বে ফিলিস্তিনের জমি ছেড়ে দিতে হবে। মানে এই ভিডিওতে আপনি যে হামলার দৃশ্য দেখতে পাচ্ছেন তা হলো হাইফা, তেলআবিব সহ অন্যান্য জায়গায় গত রাতের হামলা। আর এসব নিয়ে ইরানের কর্নেল রেজা সৈয়দ স্পষ্টভাবে বলেছেন, ওই জমি ছেড়ে দাও, নইলে এমন পরিস্থিতি হবে যে এখানে আর বেঁচে থাকা সম্ভব হবে না। এবার দ্বিতীয় খবর, আরও একটি বড় বিবৃতি এসেছে এক ইরানি কর্মকর্তার কাছ থেকে। তিনি বলছেন যে ইসরায়েলের উপরে পারমাণবিক বোমা ইরান নয় বরং পাকিস্তান ফেলবে। দর্শক, এই দুইটি বিবৃতি ইসরায়েলকে রীতিমতো কাঁপিয়ে দিয়েছে। এখন ইরানের সরকারি বার্তা সংস্থা থেকে 15ই জুন রাতের একটি রিপোর্ট এসেছে, যেখানে বলা হয়েছে যে ইরানের সেনাবাহিনী ইসরায়েলি সেটলারদেরকে সরাসরি এবং কঠোর বার্তা দিয়েছে, জীবন চাইলে ফিলিস্তিনের দখলকৃত জমি অবিলম্বে ছেড়ে দাও, যেখানে তোমরা অবৈধভাবে বসতি গড়ে তুলেছ। সেসব জায়গা ছেড়ে না গেলে অচিরেই এই জমি বসবাসের অযোগ্য হয়ে পড়বে। এটা ছিল ইরানের পক্ষ থেকে দেওয়া পুরোপুরি একটা হুঁশিয়ারির বার্তা। আর এই বিবৃতিটি দিয়েছেন ইরানের সশস্ত্র বাহিনীর মুখপাত্র কর্নেল রেজা সৈয়দ। আর এই বক্তব্য তিনি দিয়েছে গত রাতে ইরানের যে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে ঠিক ওই হামলার পরেই। এবং এখানে জানিয়ে রাখি, তিনি কোনো সাধারণ ব্যক্তি নন, কিন্তু তিনি ইরানের সেনাবাহিনীর মুখপাত্র। অর্থাৎ তিনি যা বলছেন সেটা ইরানের সেনাবাহিনীর পক্ষ থেকেই বলা হচ্ছে। এটা একটা আনুষ্ঠানিক ও সরকারি বিবৃতি। তিনি মনে করিয়ে দেন যে গত কয়েকদিনের মধ্যে ইরান ইসরায়েলের ভিতরে একের পর এক সেন্সিটিভ মিলিটারি জায়গা এবং ডিসিশন মেকিং গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলোকে লক্ষ্য করে আঘাত বানিয়েছে। এই হামলাগুলোর ছবি আমরা সবাই দেখেছি, সারা পৃথিবী দেখেছে। তাই তিনি বলছেন, আমরা ইসরায়েলের এমন সব জায়গায় হামলা চালাবো যেখানে তাদের কমান্ড সেন্টার ও বাহিনী লুকিয়ে আছে, সেটা সেনাঘাঁটি হোক, আন্ডারগ্রাউন্ড বাংকার হোক বা তাদের বিজ্ঞানীদের বাড়ি হোক। তিনি আরও বলেছেন যে ইরানের বিজ্ঞানীদের হত্যা করা হয়েছে, তার জবাবে আমরাও তাদের বিজ্ঞানীদের টার্গেট করব। তার কড়া হুঁশিয়ারি, এইসব লোকজন মাটির নিচে লুকিয়ে থাকলেও রেহাই পাবে না। আর যদি আমাদের সতর্কবার্তা উপেক্ষা করা হয় তাহলে তার পরিণাম আরও ভয়ঙ্কর হবে।
এছাড়াও দর্শক, ইরান বলছে তাদের মিশন চলতেই থাকবে, যতদিন দরকার ততদিন চলবে। কর্নেল রাজা সৈয়দ তিনি স্পষ্ট করে বলেছেন যে ইসরায়েল যেন সেটলারদের অর্থাৎ দখলদার ইহুদি বাসিন্দাদের ঢাল হিসাবে ব্যবহার বন্ধ করে। তিনি এই কথা সরাসরি ইসরায়েলি সরকারের উদ্দেশ্যে বলেছেন। তার কথা অনুযায়ী এই যুদ্ধ শুধু মিসাইলের নয়, এখন প্রতিটি ইসরায়েলিকে সিদ্ধান্ত নিতে হবে যে জীবন বাঁচাতে চায় তারা নাকি বেঞ্জামিন নেতানিয়াহুর পাশে দাঁড়াতে চায় তারা। তো এটাই ছিল প্রথম বড় বিবৃতি, যেটা একেবারে স্পষ্ট ও কঠিন হুঁশিয়ারি ইসরায়েলি সেটলারদের উদ্দেশ্যে বলা হয়েছে, এখন এলাকা ছেড়ে চলে যেতে হবে। এবার আসি দ্বিতীয় ও সবচেয়ে বড় ঘোষণায়। গতকাল থেকেই এই নিয়ে সামাজিক মাধ্যমে কানাঘুষো চলছিল, কিন্তু কোনো ইরানি কর্মকর্তা এ বিষয়ে প্রকাশ্যে কিছু বলেনি। তবে এবার তা এসেছে একদম আনুষ্ঠানিকভাবে এবং এখানে প্রবেশ করে গিয়েছে পাকিস্তান। পাকিস্তান এখন এই ঘটনার অংশ হয়ে উঠেছে। পাকিস্তানের পক্ষ থেকে ইরানকে পারমাণবিক সহায়তার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। মোহসেন রেজাই নামে এক প্রভাবশালী ইরানি নেতা তিনি দাবি করেছেন যে পাকিস্তান ইরানকে বার্তা পাঠিয়ে বলেছে, যদি ইসরায়েল তেহরানে পারমাণবিক বোমা ফেলে তবে আমরাও মানে পাকিস্তানও ইসরায়েলে পারমাণবিক বোমা হামলা চালাবে। এটা পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে। আর মোহসেন রেজাই কে আপনি জানেন কি? তিনি খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। তিনি ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের সদস্য এবং রেভলিউশনারি গার্ডের সাবেক কমান্ডার ছিলেন তিনি। তিনি বলছেন যে পাকিস্তান ইরানকে আশ্বস্ত করেছে যে যদি ইসরায়েল পারমাণবিক হামলা চালায়, পাকিস্তানও ইসরায়েলের উপর পারমাণবিক বোমা ফেলবে। আর এই বক্তব্য তিনি একটি সাক্ষাৎকারে দিয়েছেন, বলেছেন। সেখানে তিনি যুদ্ধের পরবর্তী ধাপ, ইরানের গোপন রাখা কিছু অস্ত্র নিয়েও গুরুত্বপূর্ণ অনেক ইঙ্গিত দিয়েছেন। এখন মোহসেন রেজাই বলছেন, আমরা এখনও আমাদের সব অস্ত্র প্রকাশ করিনি বা করছি না, আমাদের অস্ত্র ভাণ্ডার অনেক বড়, কিন্তু যদি যুদ্ধ আরও বেড়ে যায় তাহলে দুনিয়া এমন সব অস্ত্র দেখতে পাবে সেগুলোর কল্পনাও তারা কখনো করেনি, যেগুলো তারা আগে কখনো দেখেনি। সুতরাং এটাও ছিল এক ধরনের বড় একটা হুঁশিয়ারি। রেজাই আরও বলছেন যে ইরানে মোসাদের নেটওয়ার্ক নিয়ে ইঙ্গিত দিয়ে তিনি বলছেন যে দুশ্মনের কিছু ছোট ড্রোন যেগুলো বিভিন্ন বাড়ির ছাদের ওপরে বসানো ছিল, ওই ড্রোনগুলো থেকেই সাম্প্রতিক কিছু হামলা হয়েছে। এই ড্রোনগুলো আপনার রিমোট কন্ট্রোলের মাধ্যমে চালু করা হয়েছে এবং এগুলো গিয়ে বিস্ফোরণ ঘটিয়েছে, যার ফলে আইআরজিসি, ইরানি রেভলিউশনারি গার্ডের বেশ কিছু কমান্ডার ও বিজ্ঞানী নিহত হয়েছে।
মোহসেন রেজাই বলছেন যে 1980 সালের চাপিয়ে দেওয়া যুদ্ধ, মানে ইরান ইরাক যে যুদ্ধ, ওই যুদ্ধ ইরানকে 35 বছর নিরাপদে রেখেছিল। আর যদি আমরা এই বর্তমান যুদ্ধেও সফল হই তাহলে আগামী 50 বছরের শান্তি নিশ্চিত হয়ে যাবে। রেজাইয়ের দাবি অনুযায়ী ইসরায়েলের সাম্প্রতিক হামলার পর গত 3 দিনে অনেক আরব দেশ ইরানের সাথে যোগাযোগ করে সমর্থনের কথা জানিয়েছে। অর্থাৎ অনেক আরব শাসক এখন ইরানের পাশে এসে দাঁড়াচ্ছেন। এই ইরানি কমান্ডারের কথায় পাকিস্তানের অবস্থান ছিল সবচেয়ে স্পষ্ট ও কঠোর। তিনি জানান, পাকিস্তান সাফ বার্তা দিয়েছে যে যদি ইসরায়েল পারমাণবিক অস্ত্র ব্যবহার করে তাহলে আমরাও জবাবে পারমাণবিক অস্ত্রই ব্যবহার করব। তাই এখন দেখার বিষয় হলো নেতানিয়াহু পাকিস্তানকে কি জবাব দেয়। এই বিবৃতি এমন এক সময়ে এসেছে যখন ইরান ইসরায়েল উত্তেজনা একেবারে চরমে পৌঁছে গিয়েছে। এই উত্তেজনা যে কোনো মুহূর্তে বড় ধরনের ধ্বংসাত্মক যুদ্ধের রূপ নিতে পারে। তাই দেখার বিষয় হবে বেঞ্জামিন নেতানিয়াহু পাকিস্তানকে নিয়ে এবার কি করে। এছাড়া 15ই জুন ও 16ই জুন রাতে হাইফা থেকে তেলআবিব পর্যন্ত ইরানের যে হামলা হয়েছে তার কিছু ছবি দেখুন। যে ছবিটা আমি আপনাদের প্রথমে দেখাতে যাচ্ছি সেটা একটু আলাদা ধরনের। এই যে ক্ষেপণাস্ত্রগুলো ইরান ছুড়েছে সেগুলো মাঝপথেই নিজেদের গতি বাড়িয়ে নিতে পারে সক্ষম। এই ক্ষমতা হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মধ্যেই একমাত্র থাকে। মানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের যে বুস্টার থাকে সেটা মাঝ আকাশে একসময় আলাদা হয়ে যায়। এই বুস্টার প্রথমে ক্ষেপণাস্ত্রকে বিশাল গতি দেয়, তারপর নিজে নিজেই আলাদা হয়ে যায়। আর যখন এটা ঘটে তখন একটা বুম শব্দ হয়, একটা ধ্বনি তরঙ্গের মতো শব্দ। ওটাই হলো সেই বুস্টার সাপ্রেশনের সময়কার শব্দ। এরপর ক্ষেপণাস্ত্র এতটাই দ্রুত গতিতে চলে যায় যে তখন আর সেটা কেউ থামাতে পারে না, যেমনটা স্ক্রিনে দেখছেন। আর এই ঘটনাগুলো ঘটেছে গত রাতে। আর কেউ কেউ লিখেও দিয়েছেন জাস্ট বিউটিফুল। দর্শক, ঠিক এই ইরানি ক্ষেপণাস্ত্রগুলোর জন্যই ইসরায়েল কিছু করতে পারছে না। ক্ষেপণাস্ত্রগুলো একের পর এক আসছে আর ইসরায়েলের ইন্টারসেপ্টার সিস্টেম বুঝতেই পারছে না কিভাবে প্রতিরোধ করবে। এগুলোর ভিতরে সম্ভবত সেন্সার বসানো আছে, আর এই সেন্সারই মাঝপথে গতি বাড়িয়ে ফেলে বুস্টার ব্যবহারের মাধ্যমে। আচ্ছা, এখন আমরা আরেকটু এগোই। এই ছবিগুলো হলো সেই কমান্ড সেন্টার বা নিয়ন্ত্রণ কক্ষের, যেখান থেকে ইরানি ক্ষেপণাস্ত্রগুলো ছোড়া হয়েছে বা হচ্ছে। এখানে দেখা যাচ্ছে বিসমিল্লাহ রহমান রহিম পড়ে তারপর তারা সঙ্গে সঙ্গেই বাটন টিপে ক্ষেপণাস্ত্র ছুড়ে দেওয়ার কাজ করছে। এই জিনিসটা দেখানো গুরুত্বপূর্ণ ছিল যে ঠিক কোথা থেকে এটা হয়েছে।
এদিকে তেল আবিবের রামাদাগঞ্জ এলাকায় যে হামলা হয়েছে তার আরও একটি ভিডিও সামনে এসেছে। আর একটা কোণ থেকে ভিডিওটা দেখুন, আপনার মনে হবে যেন গাজা অঞ্চলের কোনো ভবন দেখছেন। আমি আগেই, আজ থেকে এক দুদিন আগেই বলেছিলাম যে ইসরায়েল নিজেই এখন গাজার মতো অবস্থায় পৌঁছে গিয়েছে। এই যে দেখুন, ক্ষেপণাস্ত্র এসে পড়ছে, কি বিশাল ধোঁয়ার কুণ্ডুলি উঠছে, ধ্বংসস্তূপ চারিদিকে ছড়িয়ে পড়ছে। এর মানে হলো ইরান তাদের বড় সড় ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ভারী ওয়ারহেড লাগিয়েছে, যার কারণে ইসরায়েলে এত বড় ধ্বংসযজ্ঞ হচ্ছে। যখন ইসরায়েলের ইন্টারসেপ্টার ক্ষেপণাস্ত্রগুলো রাতের আকাশে ওড়ে ইরানি ক্ষেপণাস্ত্রগুলো থামানোর জন্য, তখন এর কিছু ছবি প্রকাশ করেছে কুদস নিউজ নেটওয়ার্ক। কিছু কিছু জায়গায় সত্যিই তীব্র ইন্টারসেপশন আকাশেই ধ্বংস করা হয়েছে, যেখানে আলো অনেক বেশি দেখা যাচ্ছে। এর বাইরে যেখানে ক্ষেপণাস্ত্র গিয়ে আঘাত করেছে, আমার ধারণা ওটা কোনো ট্যাক্সি স্ট্যান্ড বা ওপেন পার্কিং এলাকা ছিল। সেখানে দেখা যাচ্ছে গাড়িগুলো একেবারে ভাঙাচোরা হয়ে পড়ে আছে, চারপাশে ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে আছে, পেছনে কোনো বড় ভবন ছিল তাও বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এবার এই হলো সেই ইরানি ক্ষেপণাস্ত্র যা এখনও পর্যন্ত ইরান প্রকাশ্যে ব্যবহার করেনি। এই ক্ষেপণাস্ত্রের নাম Sejjil missile. Middle East Observer বলছে এই ক্ষেপণাস্ত্র এখনও ইরান ব্যবহার করেনি। এছাড়াও একটা ফতে 2 মিসাইল আছে আপনার, এটা হলো হাইপারসনিক গ্লাইড মিসাইল। এখনও পর্যন্ত ইসরায়েলের সঙ্গে চলমান এই সংঘর্ষে এই মিসাইলটি কিন্তু ব্যবহার করা হয়নি। আর এই মিসাইল ব্যবহার হলে সেটা খেলায় বড়সড় একটা পরিবর্তন আনবে কিনা তা এখনই বলা যাচ্ছে না। তবে এটা ঠিক যে ইরানের ওপর হামলা হয়েছে, এটা অস্বীকার করা উপায় নেই। সেখানেও বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েলি বাহিনীর যুদ্ধবিমানগুলো হামলা চালাচ্ছে একের পর এক। আর এই তথ্য কুদস নিউজ নেটওয়ার্ক দিয়েছে। তারা গত রাতের ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা গেছে তারা মানে ইসরায়েল তেহরান, তাবরিজ এবং ইস্পাহান শহরে হামলা চালাচ্ছে। তবে ইরানও পাল্টা প্রতিরোধ করেছে, তাদের এয়ার ডিফেন্স সিস্টেম থেকে ইন্টারসেপশন হয়েছে, কিন্তু তবুও ইরানে বড় ধরনের ধ্বংস হয়েছে, একথা স্বীকার করতেই হবে। এদিকে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট বলছেন ইরান এই গোটা অঞ্চলে মানে মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতার মূল উৎস। যত রকমের গোলযোগ ঝামেলা হচ্ছে সব কিছুর শিকড়ই ইরান থেকে। মানে এখন ইউরোপীয় ইউনিয়ন বা ইউরোপীয় কমিশনও ইরানের বিরুদ্ধে চলে গেছে, এই ধরনের খবরই এখন সামনে আসছে। সঙ্গে আরও জানা গেছে যে তেহরানে মোসাদের কিছু এজেন্ট ধরা পড়েছে। তাদের কাছ থেকে 23টি ড্রোন, একটি লঞ্চ প্ল্যাটফর্ম কন্ট্রোল ডিভাইস এবং একটি গাড়ি উদ্ধার করা হয়েছে, যার মাধ্যমে ড্রোনগুলো পরিবহন করে নির্দিষ্ট স্থানে নিয়ে গিয়ে সেগুলো লঞ্চ করার প্রস্তুতি চলছিল। এছাড়াও তাদের কাছ থেকে 200 কেজি বিস্ফোরক, অর্থাৎ অনেক পরিমাণ বারুদও উদ্ধার হয়েছে। দর্শক, এই লোকগুলো কারা?
দেখুন, ইসরায়েলের হামলায় যেসব নিউক্লিয়ার সাইট বা ঘাঁটি টার্গেট হয়েছে বা তেল শোধনাগারে যেসব হামলা হয়েছে, ওগুলো তো যুদ্ধ বিমান, ড্রোন কিংবা মিসাইল দিয়ে হয়েছে। কিন্তু যে কমান্ডার, যে বিজ্ঞানীরা নিহত হয়েছে ইরানের, তাদের সম্পর্কে যে নির্দিষ্ট তথ্য ছিল সেগুলো কোথা থেকে পাওয়া গেল? ইসরায়েলের কাছে কোথা থেকে আসলো? সেগুলো ছিল এই ড্রোন হামলার কারণেই আর এই মোসাদের এজেন্টদের কারণেই এই লোকগুলোকে টার্গেট করে হত্যা করা হয়েছে। আর এই তথ্য ছিল ইরানে থাকা মোসাদ নেটওয়ার্কের কাছে। এই ড্রোনগুলো ওরাই চালিয়েছে, যাদের মাধ্যমে ওই কমান্ডার আর বিজ্ঞানীরা মারা গেছেন। ঠিক এই একই ঘটনা ঘটেছিল ইসমাইল হানিয়ার ক্ষেত্রেও, মনে আছে? যদি তখনই একটু দ্রুততা দেখিয়ে সেই নেটওয়ার্কটাকে, মানে আজকের এই নেটওয়ার্কটাকে ধরা যেত, তাহলে হয়তো আজ ইরানের সরকার আয়াতুল্লাহ আলী খামেনি বা আইআরজিসিকে এই পরিস্থিতির মুখোমুখি হতে হতো না। তবু